লিস্টের অন্তর্ভুক্ত করতে হবে। এসআইআর এর নাম করে বৈধ ভোটারের নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া চলবে না। কোন অজুহাতে একটিও বৈধ ভোটারকে এসআইআর এর নাম করে ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া চলবে না। সমস্ত বৈধ ভোটারের নাম ভোটার লিস্টের অন্তর্ভুক্ত করতে হবে। লক্ষ লক্ষ মানুষকে এসআইআর এর নামে হয়রানি অবিলম্বে বন্ধ করতে হবে। ওই বিজেপির নির্দেশে লক্ষ লক্ষ মানুষকে হয়রানি দিচ্ছ কেন? নির্বাচন কমিশন জবাব দাও। লক্ষ লক্ষ
নিয়ে তার শিকার এবং বলির পাঠা হয়ে যখন লক্ষ লক্ষ ছেলে মেয়েরা, শিক্ষিত ছেলে মেয়েরা কাজ হারাচ্ছে, তারা কাজের খোঁজে কাজের দাবিতে যখন রাজপথ দখল করে আন্দোলন করে তুলতে চাইছে, যখন সারা দেশ জুড়ে মানুষের বেঁচে থাকার লড়াই সংগ্রামে তারা একের পর এক আন্দোলনে সামিল হওয়ার মধ্য দিয়ে তারা আন্দোলনকে একটা শক্তিশালী স্তরে পৌঁছে দেওয়ার চেষ্টা করছে। রাজ্যে রাজ্যে বিক্ষোভ সংগঠিত হচ্ছে, রাজ্যে রাজ্যে সে সরকার বসে আছে এবং কেন্দ্রে যে সরকার বসে আছে তার বিরুদ্ধে অভয়ার ন্যায় বিচারের দাবিতে, নারী নির্যাতন বন্ধের দাবিতে, মদ জুয়া সাট্টা বন্ধের দাবিতে তারা যখন রাস্তায় নেমে আন্দোলন প্রতিবাদে সংগঠিত হওয়ার চেষ্টা করছে, এরকম একটা পরিস্থিতিতে মানুষের বিক্ষোভকে চাপা দেওয়ার জন্য, তাদের ক্ষোভকে চাপা দেওয়ার জন্য, মানুষের আন্দোলনকে দমিয়ে রাখার জন্য মানুষের মধ্যে তারা ভেদাভেদ আনতে চাইছে। তুমি দলিত, তুমি হিন্দু, তুমি মুসলমান, তারা ভোট ব্যাংকের স্বার্থে নির্বাচনের মধ্য দিয়ে তারা ক্ষমতা দখল করতে চাইছে, আর একটা শ্রেণী তারা ক্ষমতায় টিকে থাকতে চাইছে। তাই রাজ্যের
আপনারা জানেন যে নির্বাচন কমিশনের দ্বারা এ রাজ্যে এসআইয়ের যে খসড়া ভোটার তালিকা ইতিমধ্যে প্রকাশিত হয়েছে এবং তার ভিত্তিতে শুনানিতে ডাক পেয়েছে লক্ষ লক্ষ ভোটার, তাদেরকে ডাকা হয়েছে, হাজার হাজার পরিবার। সেই শুনানিতে যেতে গিয়ে আশি বছর থেকে বৃদ্ধ বৃদ্ধা থেকে শুরু করে অসুস্থ মানুষ, অন্তঃসত্ত্বা মহিলারা পর্যন্ত অনেকে বেডে শুয়ে শুয়েও তাদেরকে এই শুনানি পর্বে যেতে হচ্ছে। ইতিমধ্যেই জানেন যে মানসিক চাপ সহ্য করতে না পেরে একশো ষাট জনের বেশি মানুষ আত্মহত্যা করেছে, যা খবরে এসেছে, এবং অনেক বিএলও মানসিক চাপ সহ্য করতে না পেরে তারা আত্মহত্যা করেছে।
এবং বিশেষত এ রাজ্যের নন্দীগ্রাম সহ বেশ কিছু এলাকাতে যেখানে পরিযায়ী শ্রমিকের সংখ্যা অনেক, এখানকার বহু শ্রমিক সারা রাজ্যে এবং দেশে দর্জি, গার্মেন্টস, আবাসন শিল্পের সঙ্গে যুক্ত, রাজমিস্ত্রির জোগাড়ের কাজের সঙ্গে যুক্ত, দেশের নানান প্রান্তে তারা ঘুরে বেড়ান কাজের সন্ধানে। এবং গভীর সমুদ্রেও যারা মাছ ধরতে যান তাদেরকেও আজকের হয়রানির শিকার হতে হচ্ছে। এবং ইতিমধ্যে হয়তো আপনারা দেখেছেন যে একটু আধটু নামের ভুল থাকার কারণে আজকের হলদিয়া কোর্ট, তমলুক কোর্ট সহ বিভিন্ন কোর্টগুলোতে হাজার হাজার মানুষ সকাল থেকে লাইন দাঁড়িয়ে তারা নাম সংশোধন করার জন্য চেষ্টা করছেন এবং সেখানে সরকার নির্ধারিত যা ফি, কোর্ট ফি, সেই ফির প্রায় আট থেকে দশ গুণ, মানে আড়াই হাজার, তিন হাজার, চার হাজার টাকা পর্যন্ত নিয়ে তারা এই নাম সংশোধন করতে হচ্ছে। ফলে একদিকে অর্থনৈতিক সংকট, আর একদিকে মানুষের হয়রানি। আমরা আমাদের দল এসইউসিআই নন্দীগ্রাম লোকাল কমিটির পক্ষ থেকে সারা রাজ্যের সঙ্গে এ রাজ্যেও আজকের আমরা এসআইআর এর নামে মানুষের হয়রানি বন্ধ করার দাবি তুলেছি। আমরা চাইছি ভোটার লিস্ট সংশোধন হোক, সেখানে অবৈধ ভোটার এবং মৃত ভোটারের নাম তালিকা থেকে বাদ দেওয়া হোক এবং সঠিক তালিকা প্রকাশ করা হোক। এই দাবিতে আমরা আজকের আমাদের দল এসইউসিআই নন্দীগ্রাম লোকাল কমিটির পক্ষ থেকে আমরা আজকে বিক্ষোভ মিছিলের কর্মসূচি নিয়েছিলাম। আমার নাম মনোজ দাস, এসইউসিআই নন্দীগ্রাম লোকাল কমিটির সম্পাদক।